ধর্মীয় বিশ্বাসে তুলসী শুধু একটি গাছ নয়, এটি দেবী লক্ষ্মীর অবতার ও বিষ্ণুর সহধর্মিণী, যা ঘরে ধন, শান্তি ও সুস্বাস্থ্য আনে এবং অশুভ শক্তি থেকে রক্ষা করে। এর পাতা পূজা, ঔষধ ও পরিবেশ শুদ্ধিতে ব্যবহৃত হয়, যা হিন্দু সংস্কৃতিতে গভীর আধ্যাত্মিক ও ঐতিহ্যবাহী মর্যাদা পায়। হিন্দু ধর্মে তুলসী কেবল একটি সামান্য গাছ নয়, বরং তাকে মা হিসাবে গণ্য করা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী জগতের পালনকর্তা ভগবান শ্রী হরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় হওয়ায় তুলসীকে হরিপ্রিয়াও বলা হয়। শাস্ত্রমতে তুলসী গাছে দেবী লক্ষ্মী বাস করেন, তাই নিয়মিত তুলসী পূজা করলে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এবং সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। দেশের সঙ্গে রাজ্যেও হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে পবিত্র তুলসী গাছকে দেবী লক্ষ্মীর জীবন্ত অবতার বলে মনে করা হয়, যিনি সম্পদ, ভাগ্য এবং সমৃদ্ধির দেবী। এই গাছটিকে হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা ভগবান বিষ্ণুও প্রকাশ বলে মনে করা হয়। তাই এটি একটি পবিত্র উদ্ভিদ হিসাবে বিবেচিত হয়, যা শ্রদ্ধা এবং ভক্তির সাথে পালন করা উচিত। হিন্দুরা বিশ্বাস করে যে পবিত্র তুলসী গাছ পূজা করলে সৌভাগ্য, সম্পদ এবং সমৃদ্ধি পাওয়া যায়। এই গাছটিকে স্বর্গের সিঁড়ি বা বৈকুণ্ঠের অর্থাৎ ভগবান বিষ্ণুর বাসস্থান বলেও বিশ্বাস করা হয়। এর উপাসনা মানুষকে মোক্ষ এবং নির্বাণের আরও কাছে নিয়ে যায়। প্রকৃতপক্ষে পবিত্র তুলসী গাছের বিভিন্ন অংশকে বিভিন্ন দেবতা এবং সনাতন ধর্মের পবিত্র গ্রন্থের আবাসস্থল বলা হয়। বৃহস্পতিবার ভক্তিভরে বিভিন্ন জায়গায় তুলসী পূজা অনুষ্ঠিত হচ্ছে। পুর নিগমের 14 নম্বর ওয়ার্ডের কর্পোরেটরের উদ্যোগে রঞ্জিতনগর রাজলক্ষ্মী কালী মন্দির সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হয় তুলসী পূজা। এই তুলসী পূজাকে ঘিরে ভক্তদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। দিনভর হরিনাম সংকীর্তনের পাশাপাশি দুপুরে প্রসাদ বিতরণ করা হয় ভক্তদের মধ্যে। Bureau report, positive Barta.